বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তোমাদের মধ্যে ব্লগ ভিডিও শেয়ার করতে আমার খুব ভালো লাগে। নিজের মনের অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, মনটা একটু হালকা হয়। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা পুরা ভিডিওটা দেখার অবশ্যই চেষ্টা করবে। যেহেতু ফেসবুকে কাজ করতে এসেছো, অবশ্যই পুরা ভিডিওটা দেখা তোমাদের কর্তব্য। আজকে এই তো আমি শুটকি মাছ ভুনা করবো, এটা হচ্ছে রূপচাঁদা শুটকি, করলা ভর্তা করব, আর গরুর মাংস দিয়ে ছোলার ডাউল রান্না করব, আর লাল শাক ভাজি করব। এ তো লাল শাকটা সিদ্ধ করে নিচে এখন তেলে দিয়ে নিলাম। তেলে দিয়ে আমি আবার একটু নরম নরম শাক খেতে বেশি পছন্দ করি। এখন প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করে নিয়ে কষায়ে নিয়ে ছোলার ডাউলটা দিয়ে মাংস দিয়ে ছোলার ডাউল রান্না করতেছি রাতের বেলা খাবার খাওয়ার জন্যে। রাতে চিন্তা করেছি লুচি বানিয়ে দেব। লুচি দিয়ে ছোলার ডাউল দিয়ে খাইতে বেশ ভালোই লাগে। আমার আবার তিন বেলা তিন পদের খাবার তৈরি করা লাগে, সারাদিন কাজে অনেক ব্যস্ত থাকি আমি। বন্ধুরা, আমার শরীরটাও বেশি ভালো না, জ্বর জ্বর লাগতেছে, ঠান্ডা লেগে গলার অবস্থা কন্ডিশন ঠিকভাবে কথা বলতে পারতেছি না। এই তো শুটকি মাছটা এখন ভুনা করে নিচ্ছি। এই তেজপাতাটা দেখতেছো, এটা আমার এক খালার গাছের তেজপাতা, বাসায় গেছিলাম, আসার সময় নিয়ে আসছে অনেক করে তেজপাতা। গাছ থেকে নিজেদের তেজপাতার ওই তেজপাতার একটা বাসনাই আলাদা, অন্যরকম। ডাউলটাই তো হয়ে গেছে, এখন একটু কাঁচামরিচ দিয়ে আর একটু জাল দিয়ে নেব। আজকে আমাদের বাসায় সারাদিন কারেন্ট নেই, আবার এই শুটকি মাছটা রান্না করতে করতে গ্যাসও ফুরাইয়ে গেছে, পরে আবার রাইস কুকারের মধ্যে রান্না করে নিলাম। এই তো লেবু কেটে নিয়েছি, ভাতের মধ্যে করলাটা দিয়ে দিয়েছি। করলা সেদ্ধ হইলে পরে ভাত খেতে বসবো। সাড়ে বারোটার মধ্যে আমার সব কাজ করে কমপ্লিট করতে হয়, কারণ একটার মধ্যে আমার হাজব্যান্ড চলে আসে অফিস থেকে। একটার সময় নামাজ কালাম, আমি ওর আসার আগেই নামাজ কালাম পড়ে শেষ করে নিই, দুইজন একসঙ্গে খেতে বসি। এই তো করলা দিয়ে ভাত একটু খেয়ে এখন আবার লাল শাক দিয়ে একটু খাচ্ছি, তারপর একটু শুটকি মাছ দিয়ে খাবো। শুটকি আমরা ভাত খুব কম খাই, অল্প একটু তরকারি হলে ভাত খাওয়া হয়ে যায়। আর যখন যেটা খাই তখনই সেটা শেষ করে নেই, কারণ তিন বেলা তিন পদের খাবার খাওয়া হয়। একটা আবার ওই পাশে আমি রিপিট করি না। রাতের জন্য এখন এই যে গোল গোল রুটির মতো বানায় চার ভাগে ভাগ করে নিচ্ছি, তিন কোনাচে করে লুচি বানাবো। তিন কোনাচে করে লুচি বানাইলে নাকি ভাইরাল হয়, সেই জন্য আমি এই পদ্ধতিটা গ্রহণ করেছি। তিন কোনাচে লুচিতে নাকি খুব বেশি মানে ভিউ আসে, সেই জন্য আমিও ভাবলাম আমিও করে দেখি কি হয়। এতে লুচিগুলো বানিয়ে নিচ্ছি, রাত্রে ছোলার ডাউল দিয়ে খাবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবে আর পুরো ভিডিওটা দেখবে। Bye bye, good night.